Metro rail station Dhaka Mirpur এগারো থেকে আমি যাচ্ছি আগারগাঁও। এখন টিকিট কাটলাম, অনেক ট্রেন এসে গেছে, প্রায় এক মিনিটের ভিতরে ছেড়ে দিব। আমি চালু করতেছি, যাইতেছি। দেখেন আজকে মানুষের ভিড়ের জন্য টিকিট কাউন্টারে পাড়া পালানো জানা। আজকে তো শুক্রবার, ছুটির দিন, মানুষে ভরা, ঘুরতে যাই অনেক মানুষ। এই তো মেট্রো রেল এসে গেছে, লেগে তা চালু করে যাচ্ছি। যাওয়ার পরে দেখি মেট্রো রেল এখনো আসে নাই, একটুক্ষণ ভিতরে এসে পারবে। এখন আমরা কইছি একটু ঘুরে দেখি কি অবস্থা আছে। দেখি অনেক মানুষই যাইতেছে অনেক জায়গায়। আমি জীবনের প্রথম মেট্রো রেল দেখবো, এই আশপাশে দাঁড়ায় রয়েছি। দেখি মেট্রো রেল আইসা গেছে সামনে, এখন মেট্রো রেল আসবে, তারপর আমি উঠবো। জীবনের প্রথম মেট্রো রেলে পা দিব। আরে আমি তো অবাক, জীবনের প্রথম দেখি নাই, গ্রাম থেকে আসলে যা আর কি হয়। যাবো এখন মেট্রো রেল দেখবো, অনেক জায়গায় দেখবো। যাবো আগারগাঁও, আগারগাঁও থেকে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর যাবো। এই যে এই যে উঠতেছি, মানুষের জন্য উঠে দেখাইতে পারলাম না। এই উঠে দেখেন ভিতরে থেকে কত সৌন্দর্য দেখা যাচ্ছে, আমি দেখে তো অবাক লেগে গেছি, এত সৌন্দর্য আর এত এসি ঠান্ডা, বাসের চেয়ে ওটাই ভালো আমি যেটা মনে করি। আর আর সেকেন্ডের ভিতরে আমি এক স্টেশন থেকে আরেক স্টেশন জায়গা আমি নামলাম আগারগাঁও। এখন যাব বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। দেন সবাই নামতেছি, ভিডিও করতেছি, অনেক মানুষে ছবি তুলতেছি, মানে অবাক লাগে।